আপনি কি জানেন কেন শ্যামানন্দ প্রভুর কপালে বসেছিল রাধার নূপুর তিলক? একদিন রাধারানী ও তার সখীরা শ্রীকৃষ্ণকে ঘিরে ঐশ্বরিক লীলায় মগ্ন ছিলেন। সেই সময় রাধার কোমল পদযুগল থেকে একটা সোনার নূপুর অলক্ষ্যে কুঞ্জের মেঝেতে পড়ে যায়। পরদিন সকালে শ্যামানন্দ কুঞ্জ পরিষ্কার করতে এসে দেখলেন উজ্জ্বল একটা সোনার নূপুর। তিনি সোনার নূপুরটি স্পর্শ করার সাথে সাথে ঐশ্বরিক আনন্দের অভিভূত হয়ে পড়লেন। তারপর রাধারানী ও তার সখী বৃদ্ধা নারীর রূপে শ্যামানন্দকে জিজ্ঞাসা করলেন তিনি কোনো নূপুর বনের মধ্যে পেয়েছেন কি না। তখন তিনি হ্যাঁ সূচক উত্তর দিলেন। ললিতা নূপুরটি ফিরিয়ে দিতে বললেন, কিন্তু শ্যামানন্দ প্রভু তা প্রত্যাখ্যান করলেন। তার ফলে তাদের মধ্যে বিতর্ক শুরু হয়। ললিতাকে পরাভূত হতে দেখে স্বয়ং রাধারানী শ্যামানন্দ প্রভুর সম্মুখে আবির্ভূত হন। তখন রাধারানীর এই ঐশ্বরিক রূপ দেখে শ্যামানন্দ প্রভু আনন্দে অজ্ঞান হয়ে পড়েন। পরে তিনি জ্ঞান ফিরে পেয়ে ওই নূপুরটি প্রকৃত অধিকারিণীর হাতে সমর্পিত করেন। রাধারানী সন্তুষ্ট হয়ে শ্যামানন্দ প্রভুর কপালে নূপুর দিয়ে তিলক আঁকেন এবং তার মাথায় নূপুরটি স্পর্শ করিয়ে আশীর্বাদ করেন। আপনিও যদি রাধারানীর ভক্ত হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।